যিনি পূর্বে আলোচনা করেছেন তরিকতে কেন আসতে হয় আর তরিকতটা কি, পরবর্তী আরেকজন বক্তা তিনিও রেখে গেছেন যে ইমান আসলে মানুষ আমরা কার পরে ইমান আনব, কিসের পরে ইমান আনব। ইমান শব্দ তো বলছে মানুষ, তাই বলছে না? তাহলে ইমান শব্দটা যেহেতু বলছে, সেহেতু ইমান কোথা থেকে আনবো আর কিসের পরে ইমান আনবো? সর্বপ্রথম তরিকত কি, তরিকত শব্দটা কি? তরিকত শব্দের অর্থ হচ্ছে রাস্তা। তরিকত শব্দের অর্থ কি? রাস্তা। কোন রাস্তা? যে রাস্তা পূর্বে থেকে সূচনা হয়েছে এবং কিয়ামত পর্যন্ত যে রাস্তা বহমান থাকবে, সেই রাস্তাটাই হচ্ছে তরিকতের রাস্তা বলা হয়। এই রাস্তা দুটো ভাগে বিভক্ত। একটা রাস্তা দোজখে নিয়ে যাবে, একটা রাস্তা বেহেশতে নিয়ে যাবে। তাই দুটো ভাগে বিভক্ত হলো। তাহলে বেহেশতে যারা যাবে তাদের রাস্তাটা কোনটা? তাদের রাস্তাটা হচ্ছে নবী রসুল সিরাতাল মুস্তাকিমের পথে যারা আছেন তাদের রাস্তাটাই বেহেশতে যাবে। আর যারা ইবলিস কাফের, ইবলিস কাফের, এই কাফেরের রাস্তায় যারা থাকবে সেই রাস্তাটা দোজখে চলে যাবে। কি বুঝতে সুবিধা হচ্ছে? তাহলে একটা রাস্তা, যে রাস্তাটা আল্লাহ রাব্বুল আলামিন যেখান থেকে সূচনা লগ্ন থেকে দুটো পথ, দুটো রাস্তা দুই দিকে গেছে, একটা বেহেশতের দিকে, একটা দোজখের দিকে। এখন আপনি বুঝে নিতে হবে যে আপনি আসলে কোন রাস্তাতে আছেন। যার কারণেই পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা কাহাফের 103 নম্বর আয়াতে বলছেন যে আমি কি বলবো কর্মে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। সূরা কাহাফের 104 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উহারাই তাহারা যাহাদের পার্থিব জীবনের সমস্ত প্রচেষ্টা ভণ্ডুল হয়ে যায়, কিন্তু তারা মনে করে যে আমরা সৎ কাজই করছি। সূরা কাহাফের 105 নম্বর আয়াতে আল্লাহ আরো পরিষ্কার করলেন এইভাবে যে উহারা তাহারাই যারা আল্লাহর নির্দেশনাবলীকে ও তার সাক্ষাতের বিষয় অস্বীকার করে, সুতরাং কিয়ামতের দিন আল্লাহ নির্দেশনাবলী ও আল্লাহর সাক্ষাতের বিষয় অস্বীকার করে, ফলে তাদের কর্মফল বিনষ্ট হয়ে যায়। তাহলে যত কর্ম করলো সব নষ্ট হয়ে যায়। সুতরাং কিয়ামতের দিন তাহাদের জন্য কোনো গুরুত্ব রাখিব না। তাহলে আপনারা যে বিষয়টা বুঝলেন যে দুটো রাস্তার ভিতরে একটা রাস্তা, যে রাস্তাটাই আপনি ভালোর ভিতরে আছেন কি মন্দর ভিতরে আছেন, এটা তো বোঝার ক্ষমতা তো আপনার আমার নাই। তাহলে বুঝবো কিভাবে? বোঝা মালিক আল্লাহ রব্বুল আলামিন, কারণ বেহেশতটা তৈরি করেছেন তো আল্লাহ রব্বুল আলামিন নিজে, আর দোজখটাও তো তৈরি করেছেন আল্লাহ রব্বুল আলামিন নিজে। তা দুটো রাস্তা যখন দুই সাইড দিয়ে গিয়েছে, তাহলে আল্লাহ জানিয়ে দিচ্ছেন কোন রাস্তায় কে আছে। তাহলে পবিত্র কোরআনের ভিতরে এই ঘোষণাটা আল্লাহ রব্বুল আলামিন যখন দিলেন যে আল্লাহ বলছেন যে আমার নির্দেশনাবলী ও আমার সাক্ষাতের বিষয় যারা অস্বীকার করে তাদের কর্মফল বিনষ্ট হয়ে যায়। তাহলে আল্লাহর নির্দেশনাবলী কি? আল্লাহর নির্দেশনাবলী হচ্ছে কি? কোরআন, তাই তো? না অন্য কোনো নির্দেশনাবলী আছে? আল্লাহর নির্দেশনাবলী হচ্ছেন কোরআন। আর আল্লাহর সাক্ষাতের বিষয়, আল্লাহর সাথে সাক্ষাৎ হতে হবে কোথায়? এই পৃথিবীতে, এই পার্থিব জীবনে। যদি আপনার সাক্ষাৎ না হয় তাহলে আপনার সমস্ত কর্মকাণ্ড নষ্ট হয়ে যাচ্ছে। আপনি হয়তো মনে করবেন যে না, সূরা ইনশাকের 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা কঠোর সাধনা করো, অবশ্যই তোমার প্রভুর সাথে সাক্ষাৎ হবে। সূরা ইনশাকের 6 নম্বর আয়াতে বলছে। এই দুটো আয়াতের সাথে অনেকেই যারা বলছেন বর্তমান সময়, অতীতেও যারা বলছিলেন যে মৃত্যুর পরে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, কথাটা তাই বললেন। যদি তাই হয় তাহলে সূরা কাহাফের 105 নম্বর আয়াতে যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আল্লাহর নির্দেশনাবলী, তাহলে আল্লাহর নির্দেশনাবলী তো কোরআন। তা মৃত্যু হয়ে যাওয়ার পরে কবরে রেখে আসলে কি কেউ কোরআন পড়তে পারে গো? পারে? পারে না। তাহলে নির্দেশনাবলী কোরআনটা মানতে হবে কোথায়? এই পৃথিবীতেই তো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ। তাহলে এই দুটো যখন হচ্ছে না, নির্দেশনাবলী আর সাক্ষাৎটা যখন কমপ্লিট হচ্ছে না, তখন আপনার কর্মর ক্ষেত্রে আপনি বিনষ্ট হয়ে যাচ্ছে। আপনি যত কর্মই করছেন পৃথিবীতে, দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা,
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পেয়ারা হাজিরিন, যে তাহলে আল্লাহর নির্দেশনাবলী হচ্ছে কোরআন। আর এই কোরআন যদি আপনি না মানেন, অস্বীকার করেন, তাহলে আপনার সমস্ত কর্মফল নষ্ট হয়ে যাচ্ছে। আবার আল্লাহর সাথে যদি আপনার সাক্ষাৎ না হয়, তাহলে আপনার সমস্ত কর্মফল নষ্ট হয়ে যাচ্ছেন। যার এই দুটো বিষয় এক হচ্ছে না, তার সমস্ত কর্মফল বিনষ্ট হওয়ার ফলেই আপনি এই ক্ষেত্রে ভালো করে বুঝে নেবেন যে পবিত্র কোরআনের ভিতরে সূরা কাসাসের 85 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মোহাম্মদ, তোমাকে বিধানস্বরূপ এই কোরআন দিয়েছি। পবিত্র কোরআনের ভিতরে সূরা মায়েদার 44 নম্বর আয়াতে বলছেন, যাহা অবতীর্ণ করা হয়েছে তার বিধান মাফিক যারা ফয়সালা দিল না তারা কাফের। পবিত্র কোরআনের সূরা মায়েদার 45 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাহা অবতীর্ণ করা হয়েছে তার বিধান মাফিক যারা ফয়সালা দিল না তারা জালেম। সূরা মায়েদার 47 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাহা অবতীর্ণ করা হয়েছে তার বিধান মাফিক যারা ফয়সালা দিল না তারাই ফাসিক। তাহলে আপনি যদি কোরআন মাফিক দিনের ক্ষেত্রে ফয়সালা না দেন, তাহলে আপনি জালেম, কাফের, ফাসিক হয়ে যান। কে বলছেন? আল্লাহ বলছেন তো, যিনি বেহেশতের মালিক, দোজখের মালিক, কোরআনের যিনি মালিক, তিনি এই কথাটা বলছেন। তাহলে আপনি আমি যদি কোরআনের বাইরে যদি দিনের ক্ষেত্রে বলি, তাহলে কি হবে? জালেম, কাফের, ফাসিক হয়ে যাবে, আর সেটা আল্লাহর কাছে গ্রাহ্য হবে না। এই কারণেই সূরা কাহাফের 105 নম্বর আয়াতে দেখেন যে আল্লাহর সাথে সাক্ষাৎ, সাক্ষাৎ যদি আপনার না হয়, সাক্ষাৎ বলতে কি বুঝেন? সাক্ষাৎ তো বাংলা শব্দ। তো সাক্ষাৎ শব্দের অর্থ হচ্ছে এই মাকাপুর আমি আসলাম, আপনাদের সাথে আমার এই দেখা হলো, কথা হলো, দুটো বিষয় তো, দেখাও হবে, কথাও হবে, এটাকে তো সাক্ষাৎ বলি আমরা, নাকি? তাহলে আল্লাহর সাথে যদি আপনার মৃত্যুর পূর্বে সাক্ষাৎ যদি না হয়, তাহলে আপনার কর্মফল নষ্ট হয়ে যায়। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ পাওয়ার জন্যই এই তরিকতে আসতে হয়। আমার পূর্ববর্তী বক্তা যেখানে তরিকতের কথা বলেছে, কেন আসতে হয় তরিকতে? তরিকতে আসার একটি মাত্র কারণ, সেটা হচ্ছে এই সূরা কাহাফের 105 নম্বর আয়াতটা পালন করবার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনাবলী মানার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভের জন্য।
জয়গুরু।
অনেকেই বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কি সাক্ষাৎ এ পৃথিবীতে কি আল্লাহ রাব্বুল আলামিনের কি দেখা যায় নাকি? পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ কি দেখেছে নাকি? বলছে না? তাদের বিষয়টা কোরআন থেকে তো সমাধান হতে হবে। দুরুদ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পেয়ারা হাজরিন, যে কথাটা ছিলাম যে সাক্ষাতের বিষয়টা, কারণ অনেকেই বলছেন যে ম্যাক্সিমাম মানুষ বলছেন যে আপনারা আল্লাহর সাথে কারো দেখা হয় না, কারোর সাথে সাক্ষাৎ হয় না, আল্লাহর সাথে কথা হবে না, বলছে না নাকি বলছে না? বলছে তো। তাহলে কিছু মানুষ বলছে যে না, আল্লাহর সাথে সাক্ষাৎ হয়। কিভাবে হয়? তাহলে যারা বর্তমান প্রচলিত ধর্মযাজকরা আছেন, আপনারা বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মুসারই কোনো সময় দেখা হয়নি, তাহলে আমাদের সাথে কিভাবে সাক্ষাৎ হয়? কি কথা তাই বলছে না? যদি নবীর সাথেই যদি আপনার সাক্ষাৎ না হয়, আল্লাহ দেখতে না পারে, তাহলে আমরা কি পারি নাকি? আপনারা যে কথাটা বলছেন, এটা বলছেন সূরা আরাফের 143 নম্বর আয়াতে। ওখানে মুসা আল্লাহর কাছে বলল, হে প্রভু, আমি তোমাকে তাজাল্লি রূপে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লান তারানি, হে মুসা, তুমি আমাকে দেখতে পারবে না, তুমি আমাকে তাজাল্লি রূপে দেখতে পারবে না। যদি কিন্তু মুসা কি ছিল? একটু একঘেয়েমি এক রোগা নবী ছিলেন। তিনি বলছেন, না না, আমি তোমাকে তাজাল্লি রূপে দেখতে চাই। তা আল্লাহ বলল, হে মুসা, এই পৃথিবী সৃষ্টি জগৎ আমার তাজাল্লি রূপ, জ্যোতিষময় রূপ সহ্য করতে পারে না। কিন্তু মুসা যখন এঁকে বসলো, তখন আল্লাহ বলল, হে মুসা, তুমি ওই পাহাড়ের দিকে তাকাও, যদি ওটা স্থির থাকে তুমি স্থির থাকতে পারো। তখন আল্লাহ রব্বুল আলামিন মুসা পাহাড়ের দিকে তাকালেন, আর আল্লাহ রব্বুল আলামিন যেই তাজাল্লি রূপ ধারণ করলেন, সেই তখন পাহাড় পুড়ে ছাই হয়ে গেল, আর মুসা জ্ঞান হারালেন।
মুসা কি হলো? জ্ঞান হারালো। মুসা যখন জ্ঞান ফিরে পেল তখন উঠে সর্বপ্রথম বলল, হে প্রভু, আমি সর্বপ্রথম ইমানদার যে এই তাজাল্লি রূপের আসলে পৃথিবী জ্যোতিষময় রূপ সহ্য করতে পারে না। এখন কথাটা হচ্ছে, আপনারা এই সূরা আরাফের 143 নম্বর আয়াতটা তুলে বলছেন যে আল্লাহকে দেখা যায় না। এখানে আপনি বলতে চাচ্ছেন মুসাই প্রথম বক্তা, কিন্তু আপনি যদি সূরা তাহার 12 নম্বর আয়াতে আসেন, সূরা তাহার 12 নম্বর আয়াতে বলছে, যখন মুসা যাচ্ছে আল্লাহ বলছে, হ্যাঁ মুসা, হ্যাঁ মুসা, তুমি তোমার জুতা খুলে এখানে এসো, আমি তোমার রব এখানে উপস্থিত। যখন এই কথা বললো, তাহলে এখানে প্রথম বক্তা কে হলো? প্রথম বক্তা আল্লাহ। কে হলো? প্রথম বক্তা হলো আল্লাহ। আল্লাহ বলছে, হে মুসা, তুমি জুতা খুলে এখানে এসো, আমি তোমার রব এখানে। তখন মুসা কি জুতা খুলে গিয়েছিল না গিয়েছিল না?
গিয়েছিল।
মুসা জুতা খুলে গিয়েছিল। তাহলে মুসা যখন জুতা খুলে গেল, মুসা কি হিসাব করে, কি হিসাবে জুতো খুলে গেল? মুসা যখন নিশ্চিত হলো যে উনি আল্লাহ আর আমি মুসা, তখন তো মুসা গেল, তার আগে তো আর যায়নি।
না।
তাহলে মুসা কিভাবে নিশ্চিত হলো? মুসা এইভাবে নিশ্চিত হলো যে মুসা দেখলো যে মুসারই মতো আর একজন আগুনের উপরেই দাঁড়িয়ে আছে। তখন মুসা চিন্তা করলো যে আমি তো মুসা এখানে, আর উনিও তো আমার রূপে একদম এইভাবে দাঁড়িয়ে আছে, তাহলে নিশ্চয় উনি তো মুসা না, আমি তো মুসা। মুসা যখন হিসেব করলো যে নবীদের রূপ কখনোই ইবলিস ধারণ করতে পারে না, তখন এটা যখন নিশ্চিত হলো, তখন মুসা পরিষ্কার হলো যে হ্যাঁ, উনি আর রব আর আমি মুসা। তখন মুসা যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে তখন সেজদা ভক্তি দিল। তাহলে মুসা নিশ্চিত হওয়ার পরে কিন্তু সে পায়ের জুতা খুলে ওখানে গিয়েছিল। তাহলে এখানে প্রথম বক্তা হলো আল্লাহ। আর সূরা আরাফের 143 নম্বর আয়াতের এখানে প্রথম বক্তা আপনারা যাকে বলছেন মুসা না, মুসা হচ্ছে দ্বিতীয় বক্তা। কারণ মুসা যখন আল্লাহকে তার নিজের স্বরূপে দেখলো, তখন কিন্তু মুসা জ্ঞান হারায়নি। কিন্তু যখন জ্যোতিষময় রূপে আল্লাহকে দেখতেছিল, তখনই আল্লাহ বললেন, লান তারানি, হ্যাঁ মুসা, তুমি আমাকে দেখতে পারবে না।
জয়গুরু।
আপনারা তো বলতে পারেন যে মুসা এভাবে দেখলো, তারও বা আর কি প্রমাণ আছে? আপনি সূরা নজমের 6 নম্বর আয়াতে দেখেন যে ওখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপের সাথে, সূরাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওখানে দেখা দিচ্ছেন এবং ওহী দিচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপে। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন কখনোই তাজাল্লি রূপে কাউকে সাক্ষাৎ দেয় না। তাহলে দেয় কিভাবে? পবিত্র কোরআনের ভিতরে সূরা শুরার 51 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষের এমন কোনো ক্ষমতা নাই যে তিনটে পদ্ধতি ব্যতীত আল্লাহর সাথে কথোপকথন হতে পারে। প্রথম পদ্ধতিটা কি? সেটা হচ্ছে, প্রথম পদ্ধতি হচ্ছে ওহির মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মানুষের কথা হয় ওহির মাধ্যমে। তাহলে নবীদের সাথে কথা হয়েছিল কি ওহির মাধ্যমে? তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দূত পাঠিয়ে, দূত মানে কি ফেরেশতা, ফেরেশতারা যখন আসলেন ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর সাথে কথা হচ্ছে। আর একটা হচ্ছে আল্লাহর ছদ্মবেশ ধারণ। এই ছদ্মবেশ ধারণের ক্ষেত্রে অনেকেই বলছেন যখন হেজাব শব্দ এসে, হেজাব মানে পর্দা। পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা কুল্লি শাইইন, আল্লাহ সর্বত্র জায়গায় বিরাজমান। তাহলে আল্লাহকে কি পর্দা করা যায় নাকি? যাই। তাই হেজাব শব্দের অর্থ ওই জায়গায় ব্যবহৃত হবে ছদ্মবেশ। তাহলে ছদ্মবেশটা কি? এই রসুল রূপের ছদ্মবেশ ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সাথে কথা কখন বলেন। মুসার সময় মুসার ছদ্মবেশ, মুসার রূপের ছদ্মবেশ ধারণ করে মুসার সাথে কথা বললেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধারণ করেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ দিলেন। তাহলে বর্তমান সময়ে আপনি আমি কিভাবে আল্লাহর সাথে সাক্ষাৎ করব? যদি আপনার আমার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ না হয় তাহলে আমাদের সমস্ত কর্মফল বিনষ্ট হয়ে যাবে। সূরা কাহাফের 105 নম্বর আয়াতে।
জয়গুরু।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পেয়ারে হাজরিন, যেহেতু পূর্ববর্তী বক্তার ভিতরে বলা হয়েছে যে ঈমান আনার ক্ষেত্রে, তাহলে ঈমান যখন আনতে হবে তাহলে আপনি সর্বপ্রথম ঈমান আনবেন কিভাবে? আপনি যদি পৃথিবীর সমস্ত মানুষকে বলেন যে বেহেশত আছে, এটা কি আপনি বিশ্বাস করেন? ঈমান শব্দের অর্থ কি বিশ্বাস তো?
তো দেখেন, পৃথিবীর সমস্ত মানুষ বলবে হ্যাঁ বেহেশত আছে। যদি বলেন যে দোজখ আছে, পৃথিবীর সমস্ত মানুষ বলবে দোজখ আছে। পৃথিবীর মানুষকে যদি জিজ্ঞাসা করেন আল্লাহ রাব্বুল আলামিন কি আছে, তো পৃথিবীর সমস্ত মানুষই বলবে যে আল্লাহ রাব্বুল আলামিন আছে নাকি? তাহলে বিশ্বাস আনার ক্ষেত্রে পৃথিবীর কোনো মানুষের কি এই তিনটে জায়গায় কমতি আছে?
না।
তাহলে ইবলিসের কাছে যদি জিজ্ঞাসা করা হয়, হে ইবলিস, তুমি কি বেহেশত বিশ্বাস করো? ইবলিস বলবে আমি বেহেশত এক সময় ছিলাম তো। যদি বলা হয়, হে ইবলিস, তুমি কি দোজখ বিশ্বাস করো? তো হ্যাঁ, আমি আদমকে সেজদা না করে তো দোজখে যাব 100%। আল্লাহর কাছে আমি সময় চেয়ে অবকাশ নিয়ে আসি কিয়ামত পর্যন্ত, তারপরে আমি দোজখে যাব, ওটা আমি বিশ্বাস করি তো। তারপরে যদি প্রশ্ন করা হয় ইবলিসকে, হে ইবলিস, তুমি আল্লাহকে কি বিশ্বাস করো? ইবলিস বলছে, আমি ইবলিস হওয়ার পরেও আমি আল্লাহকে বিশ্বাস করি। সূরা হিজরের 36 নম্বর আয়াতে বলছে, হে প্রভু, তাহলে ইবলিস হওয়ার পরেও ইবলিস কিন্তু আল্লাহকে বিশ্বাস করে। তাহলে বিশ্বাস তো সবারই হলো। বিশ্বাসের শব্দের অর্থ কি? ইমান। তো এই ইমান তো সবার আছে, ইবলিসেরও আছে। তাহলে ইমান কার পরে আনতে হবে? যারা ইমানদার তারা ইমান আনার রাস্তা আপনাকে জানাবে কার পরে। এই ইমান আনার ক্ষেত্রে হচ্ছে দেখেন, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ রসুল যখন এই পৃথিবীতে ধরাধামে ছিলেন, তখন আবু জেহেল কি মুহাম্মদ রসুলের প্রতি ইমান আনিয়াছিল?
না।
আবু জেহেল তো এক আল্লাহকে বিশ্বাস করত যে না আল্লাহ পৃথিবীতে আছে। কারণ ইবলিসের যখন বিশ্বাস আছে, আবু জেহেলেরও বিশ্বাস ছিল, কিন্তু আবু জেহেল মুহাম্মদ রসুলকে বিশ্বাস করে নাই। আর ওমর, ওসমান, মৌলা আলী কারিমুল্লাহ উজু, তারা কি যে সমস্ত সাহাবারা মুহাম্মদ রসুলকে বিশ্বাস করলেন, অর্থাৎ ইমান আনলেন, তারপরে মুহাম্মদ রসুলের প্রতি এই ইমান আনার ফলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরা নূরের 62 নম্বর আয়াতে যে তাহারাই তো মুমিন যাহারা আল্লাহ ও রসুলের প্রতি ইমান আনিয়াছে এবং রসুলের সাথে সমষ্টিগত একত্রিত কাজে হইলে রসুলের বিনা অনুমতিতে সরিয়া পড়ে না, তাহারা আল্লাহ এবং রসুলের বিশ্বাসী।
জয়গুরু।
পবিত্র কোরআনের ভিতরে মুমিন এবং বিশ্বাসীর কথা বলা হয়েছে। তাহলে ইমানদার হওয়ার রাস্তাটা কি? আপনাকে আল্লাহ এবং রসুলের প্রতি আগে বিশ্বাস আনতে হবে এবং রসুলের সমষ্টিগত কাজে একত্রিত হতে হবে, হয়ে ওই রসুলের অনুমতি বাদে আপনি যেতে পারবেন না। তখন ওই মোহাম্মদ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যখন যুদ্ধের ময়দানে অন্য কোনো কাজে একত্রিত হলো, তখন সাহাবারা যাওয়ার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখনই অনুমতি নিয়ে গেছেন, তাহারা ইমানদার প্রমাণিত হয় নাকি? তাহলে বর্তমান সময়ে মানুষ কাহার প্রতি ইমান আনবে? আর এখনকার সময় ইমানদার হবে কিভাবে, সেটারও তো রাস্তা হয়ে থাকতে হয়। কারণ যেহেতু আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে রসুলের সমষ্টিগত একত্রিত কাজে থাকতে হবে এবং রসুলের অনুমতি বাদে যাওয়া যাবে না, তাহলে তারা আল্লাহ এবং রসুলের প্রতি কি বিশ্বাসী বা ইমানদার। তাহলে বর্তমান সময়ে যদি এই পৃথিবীতে কোনো রসুল না থাকে, তাহলে আপনি ইমানদার হবেন কিভাবে গো? কি প্রশ্ন হতে পারে না যে আপনি কিভাবে ইমানদার হবেন? ইমানদার হওয়ার পদ্ধতিটা হচ্ছে এই, সম্মুখ গুরু যার যার গুরু তার তার রসুল। এ রসুল কোথা থেকে আসলো? এ রসুলের উৎপত্তি স্থল কোথায়? পবিত্র কোরআনের কাছে যেতে হবে, কারণ কোরআনের বাইরে গেলেই আপনি জালেম কাফের ফাসেক হয়ে যাবেন। কারণ পবিত্র কোরআনে কোনো পীর সাহেব বলে নেই, আছে নাকি?
না।
হ্যাঁ, কারণ বাংলাদেশে তো অনেক পীর সাহেব আছে, চরমোনাই পীর সাহেব আছে, ফুরফুরা পীর সাহেব আছে, আছে না? তো পীর সাহেব বলে তো কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? রসুলের সমষ্টিগত একত্রিত কাজে হলেই তাকে ইমানদার বলবে। এই কারণেই পবিত্র কোরআনের ভিতরে সূরা আল ইমরানের 164 নম্বর আয়াতটা খেয়াল করে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মুমিনদের প্রতি অনুগ্রহ করিয়াছি এবং তাহাদের মধ্যে হইতে আমি রসুল প্রেরণ করিয়াছি, যে আমার আয়াত সমূহ তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে, তোমাদের কিতাব ও হেকমত শিক্ষা দেয়, কারণ ইতিপূর্বে তোমরা ছিলে স্পষ্ট পথভ্রষ্ট। এই কথা কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তো তাই আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা বলছেন, তখন এই আয়াতের ফলে মাওলা আলী করিমুল্লাহ হুজুর তিনি মুমিনদের ভিতরে সর্বপ্রথম স্তরে ছিলেন। উনি মুমিনদের ভিতরে থেকে রসুল হলেন। ওনার রসুল যে হলেন, রসুল হয়ে ওনার কর্মটা কোথায়? পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 81 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন যে আমি নবীদের কাছ থেকে অঙ্গীকার লইলাম যে তোমাদের প্রতি কিতাব ও হেকমত যা কিছু দিয়াছি তার প্রত্যয়নকারী রূপে একজন রসুল আসিবে। তাহলে এই যে একজন রসুল আসিবে, এই রসুল কিন্তু নবী না। কি হচ্ছেন উনি? একজন রসুল। এই রসুল কোথা থেকে আসলো? সূরা আল ইমরানের 164 নম্বর আয়াত থেকে, যে মুমিনদের ভিতরে থেকে তিনি রসুল হলেন। এই রসুল এসে হযরত আলী করিমুল্লাহ হুজুর এসেই তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আনিত যে কিতাব ও হেকমত যা কিছু দিয়াছিল উনি অর্পণ করলেন কার প্রতি? ওই রসুলের কাছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা সাক্ষী থাকো এবং আমি তোমাদের সাথে সাক্ষী রইলাম, তোমরা এই অঙ্গীকার গ্রহণ করলে তো সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতটা খুলে দেখবেন, তাহলে দেখা যাচ্ছে রসুলের ধারাবাহিকতা থাকছে। কেন? কারণ রসুলের সমষ্টিগত কাজে একত্রিত না হতে পারলে আপনি মুমিন হতে পারছেন না। আর আপনার মুমিন হওয়ার জন্য একজন সম্মুখ গুরু রসুলের প্রতি আপনার ঈমান আনা লাগবে, কারণ আল্লাহর প্রতি ঈমান সবারই আছে। তাহলে একজন সম্মুখ গুরু রসুলের প্রতি যখন আপনি ঈমান আনবেন এবং তার সমষ্টিগত কাজে একত্রিত হয়ে তার অনুমতি ছাড়া আপনি যখন যাবেন না, তখন আপনি আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনলেন, প্রমাণিত হয় আল্লাহর কাছে। মানুষের কাছে হয় কিনা তা আমি জানি না, কিন্তু আল্লাহর কাছে হয়। এই কারণেই কেন? কারণ এই সম্মুখ গুরু রসুলের কাছে এসে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবা একরামরা যখন গেলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যখন রসুলের কাছে এসেছো, সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াতে, তখন রসুলের হাত আল্লাহর হাত। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত কার হাত হলো? আল্লাহর হাত হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা কার চেহারা হলো? আল্লাহর চেহারা হলো। মুহাম্মদ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাটা কার পা হলো? আল্লাহর পা হলো। তখন সাহাবা একরামরা ব্যক্তি মোহাম্মদকে সরিয়ে দিয়ে ওটাকে আল্লাহ বত্র করে তখন সেজদা ভক্তি দিল। যেই না সেজদা ভক্তি দিল, তখনই ওই মোহাম্মদ রসুলের সুরতেই আল্লাহর সাথে সাক্ষাৎ হলো।
জয়গুরু।
আর এই সাক্ষাতের ফলেই সাহাবা একরামরা আল্লাহর সাথে এইভাবে সাক্ষাৎ লাভ করলো। পরবর্তী মানুষের সাক্ষাৎ লাভের জন্য এই সম্মুখ গুরু রসুল যারা রয়েছেন, এই রসুলের কাছে এসে যখন আপনি ওই রসুলের হাত আল্লাহর হাত, ওই রসুলের চেহারাটা আল্লাহর চেহারা, ওই রসুলের পাটা আল্লাহর পা, ব্যক্তি রসুলকে ডিলেট করে দিয়ে ওটাকে আল্লাহ পত্র করে যখনই আপনি সেজদা ভক্তি দিবেন, তখনই আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ হবে ওই রসুল সুরাতে। তখনই আপনি সূরা কাহাফের 105 নম্বর আয়াতটা পূরণ করতে পারবেন, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে উহারাই তাহারা যারা আল্লাহর নির্দেশনাবলী অর্থাৎ কোরআন কে অস্বীকার করে ও আমার সাক্ষাতের বিষয়কে অস্বীকার করে, ফলে তাদের কর্মফল নষ্ট হয়ে যায়। সুতরাং কিয়ামতের দিন আমি তাহাদের জন্য কোনো গুরুত্ব রাখিব না। তাহলে পথ দুইটা হয়ে গেল তো বাপ। তরিকতের পথটা কি? তরিকতের পথে আসার কারণে একজন সম্মুখ গুরু রসুলের কাছে যখনই আপনি সেজদা ভক্তির মাধ্যমে আসবেন, তাহলে আপনার কোরআনটা মেনে নেওয়া হলো, নেওয়া হলো না? এবং যখন আপনি ওই রসুল সুরতে আল্লাহর সাথে সাক্ষাৎ হলো, তখনই আপনার কর্মফল কিন্তু বিনষ্ট হচ্ছে না। কারণ পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূরা নিসার 80 নম্বর আয়াতে যে রসুলের আনুগত্য করলো সে তো আল্লাহরই আনুগত্য করলো। তাহলে আপনি যখন ওই রসুলের সঙ্গ ধারণ করে যখন তার আনুগত্য করছেন, তখন আপনার আনুগত্যটা আল্লাহর আনুগত্য হয়ে যাচ্ছে। ওই রসুল সুরতে আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হচ্ছে, ওই রসুল সুরতে আপনার আল্লাহর সাথে কথা হচ্ছে। এই কারণে যারা তরিকতে আসেননি, আমি তাদের কাছে অনুরোধ করব যে সম্মুখ গুরু রসুল, যার যার গুরু তার তার রসুল, এই রসুলের কাছে এসে সেজদার মাধ্যমে বায়াত গ্রহণ করে আল্লাহর সাক্ষাৎ লাভ করে সূরা কাহাফের 105 নম্বর আয়াতে আল্লাহর নির্দেশনাবলী কোরআন ও আল্লাহর সাথে সাক্ষাৎ দুটো বিষয়কে আপনি অ্যাটাচ করে নিয়ে আপনি এই তরিকতের মাধ্যমেই পাবেন। এই কারণেই আপনাকে অনুরোধ করব, যারা এখনো তরিকতের ভিতরে এসে বায়াত গ্রহণ করেননি, একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করার মাধ্যমে আল্লাহর সাক্ষাৎ লাভের আশায় আমি এখানেই আমি আমার কথা, সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। জয়গুরু, আমার গুরু খাজা হযরত হাসিবুল হক চিশতির চরণে ভক্তি, সকল সাধুর চরণে ভক্তি।